তোর বোনের খাবারের দায়িত্ব কি আমাকে নিতে হবে? তোর বোন খায় আছে না না খায় আছে এটা দেখার সময় আমার আছে বেটা। তুই ওই মিয়া, তুমি দেখতেছো না ফোনে কথা কইতেছি, তার মধ্যে পানি পানি করতেছো, যাও এখান থেকে। ফালতু লোকজন কোত্থেকে আসে? হ্যাঁ রুবেল, কি অবস্থা, তুমি কোথায়?
স্যার এই তো আর দুইটা মিনিট স্যার।
আরে তুমি জানো না আমার জরুরি একটা কাজ আছে, তাড়াতাড়ি আসো।
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আসছো?
জি স্যার।
যাও গাড়িটা বের করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্যার আমার একটু কথা ছিল।
কি কথা?
স্যার আপনাকে বলছিলাম আমার মা অসুস্থ, মার চিকিৎসার জন্য আমার কিছু টাকার দরকার ছিল।
এই চাকরি দেওয়ার সময় তোমাকে কি বলছি, তুমি আমার অ্যাসিস্ট্যান্ট হিসাবে কাজ করবা আর প্রতি মাসের দশ তারিখে তুমি বেতন নিবা। তুমি এখন কেন টাকা চাইতেছো?
স্যার মাস শেষ হইতে এখনও অনেক দিন বাকি স্যার, প্রায় বিশ দিনের মতো। আমার মার চিকিৎসাটা খুব তাড়াতাড়ি করা দরকার স্যার। ডাক্তার বলছে যত তাড়াতাড়ি সম্ভব চিকিৎসাটা করাইতে স্যার। যদি দিতেন অনেক উপকার হইতো স্যার।
না না না, দশ তারিখের আগে আমি কোনো বেতন দিতে পারবো না। আর তোমাদের এই ধরনের অজুহাত সারা জীবন থাকবে, সারাটা জীবন তোমরা এইভাবে অজুহাত দেখাবা, এই হয়েছে সে হয়েছে, এটা সমস্যা সেইটা সমস্যা, তোমরা এরকম দেখাবা আর আমরা খালি দিয়ে যাবো না, এগুলো হবে না। তাড়াতাড়ি গাড়িটা বের করো, আমার একটা জরুরি কাজ আছে, তানভীরের সাথে জরুরি দেখা করতে হবে, তানভীরের বাসার নিচে যেতে হবে। যাও। যত সব আজাইরা প্যারা,
স্যার উঠেন।
যাও। এই বাড়িটাই তো মনে হয়। হ্যাঁ তানভীর, আমি তো এই তোমার বাসার নিচে।
এই পানি। স্যার একটা পানি নেন। স্যার নেন না।
আরে সরো না।
স্যার একটা পানি নেন না।
হ্যাঁ তাড়াতাড়ি নামো।
স্যার পানি।
ওই মিয়া, তুমি দেখতেছো না ফোনে কথা কইতেছি, তার মধ্যে পানি পানি করতেছো, যাও এখান থেকে। ফালতু লোকজন কোত্থেকে আসে?
স্যার একটা পানি নিলে আমার অনেক উপকার হইতো। আমার বোনটাই সকালে কোন কিছু খায় নাই, এই পানি বেচছে আমি ওর লিগে খাবার কিনা লয়ে যাম। স্যার একটা পানি নেন না।
তোর বোনের খাবারের দায়িত্ব কি আমাকে নিতে হবে? তোর বোন খায় আছে না না খায় আছে এটা দেখার সময় আমার আছে বেটা। তুই আমার ডিস্টার্ব করতেছিস, যা এখান থেকে যা। ছোট লোক কোথাকার, ঘেনা পাশাল পারস, যা এনতে, যা যা। যত সব ফালতু লোকজন কোত্থেকে যা আসে এগুলা, ছোট লোকে ভইরা গেছে দেশটা।
কি রোমান সাহেব, ভালো আছেন? রোমান সাহেব, দেরি করে ফেললাম।
না না সমস্যা নেই, এটা কোনো বিষয় না। শোনেন, কালকের যে প্রজেক্টটা আছে।
স্যার আমি একটু আসতেছি স্যার, একটু সামনে যাই।
আচ্ছা যাও, কাজটা কিন্তু একদমই সিক্রেট, বুঝতে পারছেন?
ভাই পানি কত করে?
ভাই পনেরো টাকা।
একটা দেন।
এই যে নেন।
নেন।
ভাই পাঁচ টাকা তো বাংটি নাই।
ওইটা লাগবে না, রেখে দেন।
ভাইটা কত ভালো, তিনটা পানি বেচলে পাঁচ টাকা লাভ হইতো, সেই জায়গায় পাঁচ টাকা ভাইয়া বেশি দিয়ে গেল।
তো সকাল সকাল কিন্তু কাজটা করে ফেলবেন।
ঠিক আছে, তাহলে যাই আমি।
আচ্ছা ঠিক আছে। খুব তো দেলদরিয়া হয়ে গেছো, ঘোড়া ডাঙায় ঘাস খাও। হ্যাঁ, ওই লোকটারে আমি কিছু দিলাম না, তুমি আমার ওভারটেক কইরা ওর কাছ থেকে পানি কিনলা কেন? খুব ইমোশনাল হয়ে গেছো না? তুমি জানো এই ছোট বোনের দোহাই দিয়া এই সব টাকা দিয়া নেশা করে, নেশা, আর এগুলার প্রতি ইমোশনাল হয়ে পানি কিনে আনছো, তাও আমার ওভারটেক কইরা উপকার করতে গেছো। ওই মিয়া, তোমার নিজের মায়ের চিকিৎসা করার লেগেই তো তোমার কাছে টাকা নাই। কতক্ষণ আগে আমার কাছে টাকা চাইছো, এখন আবার দেল দরিয়া মারাও। হ্যাঁ, আগে নিজের মায়ের চিকিৎসা করার ব্যবস্থা করো মিয়া।
স্যার বিশ টাকা দিয়ে তো আমার মায়ের চিকিৎসা হয়ে যাবো না স্যার, কিন্তু আমার এই বিশ টাকা দিয়া হয়তো বা একজনের একবেলা খাবার হয়ে যাবে স্যার। হইতে পারে তার বোনটা ক্ষুধার্ত, আবার নাও হইতে পারে। না হইলেও সমস্যা কি স্যার, সে তো আর আমার থেকে চুরি করে টাকা নেয় নাই, ব্যবসা করে হালাল পথে উপার্জন করে। স্যার আমাদের সামান্য সহযোগিতার জন্য যদি কারো উপকার হয়, কারো একবেলার খাবার হয়, কারো মুখে হাসি ফোটে, তাহলে সেই সহযোগিতা আমাদের করা উচিত স্যার। স্যার চলেন, আপনার অফিসে দেরি হয়ে যেতেছে,
চলো। কাজটা কি আমি ভালো করলাম? এই রুবেল, তুমি একটু থাকো, আমি একটু আসতেছি। এই ছেলে, তোমার পানি কত?
স্যার আমার পানি পনেরো টাকা করিয়া
সবগুলো কত?
সবগুলা। স্যার এখানে এটা সহ টোটাল চারশো টাকার পানি আছে।
আচ্ছা ঠিক আছে, সবগুলো পানি আমাকে দিয়ে দাও,
আমার কাছে দিয়ে দেন।
ওর কাছে দাও।
জি ভাই ধরেন।
এই নাও,
স্যার এত টাকা তো আমার ট্রেন ভাঙতি নাই।
পুরো টাকাটাই আমি তোমাকে দিয়ে দিলাম। এই টাকাটা দিয়া তুমি তোমার বোনের জন্য খাবার নিয়ে যেও, ঠিক আছে?
কি কোন স্যার, এইটা আমার?
হ্যাঁ, এই সব তোমার।
চলেন স্যার, দেরি হয়ে যেতেছে।
শোনো, এটা রাখো, এই নাও, এই টাকাটা রাখো।
কিসের টাকা স্যার?
তোমার মায়ের চিকিৎসা করার জন্য এই টাকাটা আমি তোমাকে দিলাম।
Thank you sir.
আরে বোকা, ধন্যবাদ দেওয়ার কিছু নাই। তুমি তো আমার চোখ খুলে দিছো। এই পানিওয়ালার উপকার করে বুঝায় দিলা যে আসলে মানবতা এখনো বেঁচে আছে। তাছাড়া তুমি মাসে দশ হাজার টাকা বেতন পেয়ে যদি এত মানুষের কথা ভাবতে পারো, তাহলে আমি কেন পারবো না রুবেল? Thank you. চলো।